এমন নিউজ আমাকে করতে হবে আমি আসলে স্বপ্নেও ভাবি নাই এখন প্রশ্ন হচ্ছে সাংবাদিক ইলিয়াস ওনার প্রতি আপনাদের আস্থা কেমন তবে আমি যতদূর ওনাকে চিনি ব্যক্তিগত জীবনে তিনি আপনার যেই বিষয়ে হাত দেন এটা তথ্য প্রমাণ ছাড়া কোন রকম তিনি কোনো নিউজ করেন না শত কোটি টাকার ধান্দা রে ভাই ধান্দা উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে একটা স্টেটাস দিয়েছেন সাংবাদিক ইলিয়াস আপনি অবাক হয়ে যাবেন এই জুলাই বিপ্লব চেতনা চেতনা করতে করতে যদি সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগ সত্য হয়ে থাকে তাহলে শত শত কোটি টাকা ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা আমার কথা না মানে কমেন্টের মধ্যে এমন হাজার হাজার মন্তব্য ছেয়ে গেছে গেল ছয় ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস একটা স্টেটাস দিয়েছেন আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদ ছাত্র উপদেষ্টা শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে তিনি স্পেসিফিকলি এখানে সব কিছু উল্লেখ করেছেন নিশ্চয় আসিফ মাহমুদ তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ খন্ডন করবেন আর জাতি হিসাবে আপনারা কাকে বিশ্বাস করবেন যে আগামী দিনে আসলে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় কাদেরকে আমরা বসাতে যাচ্ছি অথবা কাদেরকে বসাবো এখনো কিন্তু আমরা কনফিউশন কে লিখেছেন তিনি একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ মহাকালী বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধীর আবু সাঈদ লিয়ন যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার সে এই টাকাগুলোকে ডিল করে নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর যে কিনা অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে হয়েছিল। অভিযোগে অভিযুক্ত গ্রেপ্তার এই সময় কমিটির প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত ছিল পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে আপনার এই ইন্টারভিউ শুরু হয় নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান দুপুর আড়াইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন মাঝখানে রথুর আর পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন এভাবেই চলছে ডক্টর ইউনুস সরকারের সংস্কার ওয়ার্ড কাউন্সিলের প্রতি পঞ্চাশ লক্ষ টাকা আসিফের অবস্থা নিয়ে বেশ কয়েকদিন যাবতই গুঞ্জন উঠছিল যে এই ছাত্র উপদেষ্টারা তাদের বাবাকে দিয়ে পর্যন্ত বিভিন্ন ধরনের তদবির বাণিজ্য করে আপনার কোটি কোটি টাকা আত্মসাত করছেন আর এগুলো সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণ সহ তিনি তার ফেসবুকে দিচ্ছেন এখন এই যে একটা অবস্থা দেশে শুরু হয়ে গেল আহতরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে একটা ডায়লগ দেখছিলাম আহতরা কি রাস্তার ধারে সমন্বয় একটা সব বাসর ঘরে মানে এই আলোচনাকে কেন্দ্র করে বা এই আন্দোলনকে কেন্দ্র করে হাতে গোনা সারা বাংলাদেশে যে কয়েকজন সমন্বয়ক তারা ফোকাসে আসছেন প্রত্যেকেই শত টাকার মালিক হয়েছেন কেউ কি বলো যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন এরকম অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু আসলে এই অভিযোগগুলো উঠছে সত্য মিথ্যা সাংবাদিক ইলিয়াস ভালো জানেন আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ভালো জানেন তবে ওই যে সাংবাদিক ইলিয়াস সম্পর্কে জাতির একটা আস্থা আছে যে তিনি যখন কোনো নিউজ করেন অফকোর্স তার কাছে এভিডেন্স থাকে আসিফ মাহমুদ যিনি নির্বাচন করার জন্য তার এলাকার মধ্যে তার বাবারে দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন আবার ফেসবুকে এসে গণমাধ্যমে বলছেন যে জাতীয় নাগরিক পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই আবার আমরা জানি যে তিনি এই দলটার মধ্যে আগামী দিনে পদত্যাগ করে জয়েন করবেন এরকম একটা ধোয়াশা কুয়াশা খেলা চলছে আমরা আসলে কাঠটা বিশ্বাস করবো ওদের শীঘ্রই আসিফাম তার অবস্থান পরিষ্কার করবে যে শত টাকার এই অভিযোগ আসলে কতটুকু সত্য অপেক্ষায় রইলাম